পিতামাতার মৃত্যুর পর তাদের সম্পত্তিতে অনেক ওয়ারিশ সৃষ্টি হলো। সেই ওয়ারিশদের মধ্যে মৌখিকভাবে বন্টননামা হলো যে কে কোন দাগে কতটুকু সম্পত্তি পাবে। এরপর তারা দেখা গেল যে একজনকে একই দাগে সম্পত্তি দিয়ে দিল যে আমি এই দাগে পুরো জমি নিব, তুমি ওই দাগে নিবা, তুমি ওই দাগে নিবে, যাতে করে আমাদের জমির পরিমাণটা একটু বড় হয়, এতে আমাদের সুবিধা হবে। এসব সুবিধার কথা বিবেচনায় নিয়েই দেখা যায় যে ওয়ারিশদের মধ্যে একটি মৌখিক বন্টননামা দলিল হয়ে থাকে বা সাদা কাগজে লেখা হয় অথবা মৌখিকভাবেই সেটা থেকে যায়। এই জমি যখন আপনি বিক্রি করতে যাবেন অথবা যখন এই জমি অন্য কেউ কিনবে, তখন সে এই সম্পত্তি রেজিস্ট্রেশন করতে পারবে না। কারণ হলো এখনকার নিয়ম অনুযায়ী মৌখিক বন্টন বা সাদা কাগজে লিখিত বন্টন অথবা স্ট্যাম্পের উপর আপনি বন্টননামা লিখে নিয়েছেন, কিন্তু সেটা স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করেন নাই, তাহলে এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই ঝামেলার মধ্যে পড়ে যাবে। তাই এখনকার নিয়ম অনুযায়ী মৌখিক বন্টন, সাদা কাগজে লেখা অথবা 300 টাকার স্ট্যাম্পে লিখে নেওয়া, এগুলো একেবারেই ভিত্তিহীন, এগুলা কোনো কাজেই আসবে না। এখনকার নিয়ম অনুযায়ী আপনি সম্পত্তি এক দাগে নেন, তাতে কোনো সমস্যা নেই, যদি আপনার যারা অংশীদার তারা যদি মেনে নেয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা অবশ্যই আপনাকে দলিল আকারে লিখে সেটা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। এটা ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক এবং এর কোনো ব্যত্যয় ঘটলে এই সম্পত্তি যদি হাতবদল হয় তাহলে ক্রেতা বিক্রেতা উভয়ই সমস্যার মধ্যে পড়বেন। তাই বন্টননামা হওয়ার পর কে কোন দাগে নেবেন বা এক দাগে নেবেন বা বহু দাগে নেবেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার, কিন্তু সেটা অবশ্যই বন্টননামা দলিল করে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।